গতরাতে ডিয়েগোকে তার বাড়িতে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহুল হত্যার তদন্ত করতে এসেছিলেন। মেহুল ডিয়েগো এর তিন বন্ধুদের সন্দেহ করে। জেড, ডিয়েগো সকালে আমার কাছে থেকে কিছু অর্থ চেয়েছিল। আমি এসে তাকে টাকা দিয়ে চলে গেলাম। অ্যালারিক, আমাকে ডিয়েগোর কাছে থেকে কিছু কাগজপত্র সংগ্রহ করতে হতো, তাই আমি সকালে এসে কাগজপত্র নিয়ে চলে গেলাম। আমি কিছু জানি না। টুইঙ্কেল, আমাদের গতকাল ডেটিংয়ে যাওয়ার কথা ছিল, তবে ডিয়েগো শেষ মুহূর্তে ফোন করে এটি বাতিল করে দিয়েছিল। তাদের বক্তব্য শুনে আপনি কি অনুমান করতে পারলেন যে খুনিকে? টুইঙ্কেলের নিখোঁজ কানের দুলটি ডিয়েগোর ঘরের টেবিলের ওপরে দেখতে পাওয়া যাচ্ছে। তিনি ডেটিংয়ে যাওয়াটা বাতিল করেননি এবং টুইঙ্কেল তাকে হত্যা করেছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।